আসসালামু আলাইকুম, রাবেয়াস লাইফস্টাইল ব্লগে আবারও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ শনিবার সকালবেলা নামাজ পড়ে যখন জানলা খুলি তখন দেখি যে আমার মাধবীলতা গাছে অনেক সুন্দর ফুল ফুটে আছে। দেখেই মনটা ভালো হয়ে গেল। এখন বাজে হচ্ছে 6:30। আর এই পাশে জানলা খুলে দেখি যে আমার বেদানা গাছে অনেক সুন্দর বেদানা হয়েছে, ছোট ছোট, ওই যে দেখতে পাচ্ছেন দুটো বেদানা। আর দেখি যে পেয়ারা গাছেও অনেক সুন্দর ছোট ছোট পেয়ারা হয়েছে, ওই যে দেখা যাচ্ছে। এই গাছটা ছোট গাছ, এই 2 বছরই পেয়ারা হচ্ছে এই গাছটায়। এখন একটু বাইরে বের হব, তার জন্য হচ্ছে গেট খুলে নিচ্ছি। আমাদের পুকুরে হচ্ছে এবার সিঁড়ি দিয়ে ঘাট দেওয়া হচ্ছে, দেখি কতটুকু দেওয়া হয়েছে, আমিও দেখবো আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তা চলুন বাইরে বের হওয়া যাক। এখানেই হচ্ছে সিঁড়িতে ঘাট দেওয়ার জন্য এখানে হচ্ছে মশলা মেশানো হয়েছিল, তার জন্য আমার গাছগুলো হচ্ছে সব সরিয়ে নেওয়া হয়েছে। আর এই যে একটা ছোট গাছ টব, ওটা পড়ে গেছে, তাই ওকে একটু সোজা করে দিচ্ছি। এই গাছগুলো সব হচ্ছে আমি ঘরের ভিতরেই রাখি, কিন্তু বৃষ্টির জন্য একটু বাইরে বের করে দিছি। আর এই গাছটা আমি অনেকদিন বাড়ি না থাকার কারণে মরে গেছিল, তাই পাতা কেটে দেওয়ার পর দেখতেছি এখনও একটু ছোট ছোট পাতা বের হচ্ছে। আর এই হচ্ছে আমাদের পুকুরের সিঁড়ি, এই যে দেওয়া হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। এই দুই সাইডে হচ্ছে বসার জায়গা। আর আমার গাছগুলো হচ্ছে সব সরিয়ে এখানে এক জায়গায় করে রাখা হয়েছে। আর এই তক্তাগুলো দিয়ে হচ্ছে সিঁড়ির সেন্টারিং করা হয়েছিল। আর দেখেন আমার এপ্রিল ফুল গাছে কত সুন্দর ফুল ফুটে আছে। এই বছরে একবারই ফোটে, শুধু এপ্রিল মাসেই ফোটে, এই জন্য এই ফুলের নাম হচ্ছে এপ্রিল ফুল। আর এই সব ইনডোর প্লান্টগুলো হচ্ছে আমি ঘরের ভিতরেই রাখি। আর দেখেন আমার বট গাছটা কত সুন্দর হয়েছে, বনসাই মাঝে মোটে মারাই যাচ্ছিল। আর এই যে আমার গোলাপ গাছে কুড়ি এসেছে, অনেক সুন্দর।
তারপর তো এখন বৃষ্টি পাওয়ার পর একটু ভালো হয়েছে। আর পুকুরের পেরিয়ে উঠে হচ্ছে আমাদের এই উঠানে দেওয়া হয়েছে উঁচু করার জন্য উঠান। এখন চলেন আমার সঙ্গে আপনাদের একটু আমাদের সিঁড়িটা দেখিয়ে আনি। এই যে আমাদের বিড়াল শুয়ে আছে এখানে, এখনো ঘুম কাটেনি ওর, ডাকতেছি তাই সাড়া দিচ্ছে একটু একটু করে। আর এই হচ্ছে আমাদের সিঁড়ি, মোট হচ্ছে 13টি ধাপ দেওয়া হয়েছে সিঁড়িতে। এখনও কমপ্লিট হয়নি, ওই তিনটা এখনও প্লাস্টার করতে বাকি আছে। আর পুকুরের পেরিয়েও কাটা হবে, তার জন্য যে মেশিন দিয়ে পানি উঠানো হচ্ছে। আর পুকুরের থেকে ট্যাঙ্কিতে পানি দেওয়ার জন্য এখানে হচ্ছে লাইন করে রাখা হয়েছে, যাতে আমরা পুকুরের পানি সবসময় ব্যবহার করতে পারি। যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে লাইন করা হয়েছে। আর এই পাশে হচ্ছে পুকুরের পাইলিং করা হচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন, এই যে এখন এর ভিতর হচ্ছে পুকুর থেকে মাটি কেটে ওর ভিতর দিয়ে দেওয়া হবে। আর চলুন আমার মানি প্লান্ট গাছটা আপনাকে দেখিয়ে দিই। এই যে হচ্ছে আমার মানি প্লান্ট গাছ, বৃষ্টি পাওয়ার পর আরও সুন্দর হয়েছে গাছগুলো, পাতাও ফুটেছে নতুন নতুন। আরও একটা জিনিস আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার মে ফুল গাছ। এটা শুধু মে মাসেই ফোটে। এই যে কড়ি এসেছে, এখন কাঠ দিয়ে অবশ্য ঢেকে গেছে, সরিয়ে দিতে হবে কাঠগুলো। আর এই ফুলটা অনেক সুন্দর হয়, একদম বলের মতন দেখায়, সুন্দর অনেক। আমার ফুলের কালার হচ্ছে কমলা কালার। আর এ হচ্ছে এপ্রিল ফুল, এটা শুধু এপ্রিল মাসেই ফোটে। আর মে ফুলটা শুধু মে মাসেই ফোটে। এই ফুলগুলো বছরে একবারই ফোটে। আর এখন হচ্ছে আমি একটু সিঁড়িতে পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছি, যাতে প্লাস্টারগুলো ঠিক মতন সেট হয়। এই যে এখন দেখতে পাচ্ছেন আমি পাইপ দিয়ে পানি দিয়ে দিচ্ছি। আমার এই কাজগুলো করতে আরও বেশি ভালো লাগে, এই জন্য আমি দিচ্ছি পানি। অবশ্য আমাদের বাবুও দেই, আমাদের একটা ছোটো বাবু আছে, ও দেই, কালকেও দিছিল, আজকে আমি সকালে উঠেছি বলে আমি দিয়ে দিচ্ছি পানি।
পানি দেওয়া শেষ হয়ে গেছে, সম্পূর্ণ ভেজানো শেষ। এখন আমি পা আর হাত ধুয়ে যাচ্ছি হচ্ছে পাথরকুচির পাতা ছিঁড়তে। হাজব্যান্ড বলল যে পাথরকুচি পাতার রস খাবে, তাই হচ্ছে আমি পাথরকুচি গাছের পাতা ছিঁড়ে নিচ্ছি। এখানে আমি 7টা কি 8টা পাতা নিয়েছি, ঠিক মনে নেই, বোধহয় 7টাই নিয়েছিলাম। এখন আমি পাতাগুলো ছিঁড়ে নিয়ে হচ্ছে ধুয়ে রস করে নিব। পাথরকুচি গাছের পাতার রসে অনেক উপকার। কিডনির পাথর থাকলে এর রস খেলে হচ্ছে সেরে যায়, পেশাবে ইনফেকশন হলেও এর রসে অনেক উপকার হয়। এখন আমি চলে যাচ্ছি ঘরে। এই পাতাগুলো ভালো করে এখন ধুয়ে নিচ্ছি। ধুয়ে একটা ডিশটা দিয়ে হচ্ছে আমি ছেঁচে নিব। আগে হচ্ছে আমি পাতাগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি, ভালো করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এই যে আমার ছেঁচা শেষ হয়ে গেছে। এখন হচ্ছে একটা কাপে আমি রস করে নিব। ভালো করে ছেঁচে নিয়েছি। এখানে আমি দিস্তে দিয়েছি ছেঁচেছি। এই যে দেখেন কত সুন্দর রস বের হয়েছে। এখন হচ্ছে আমি একটা কাপে নিয়ে নিচ্ছি রস, ভালো করে চেপে নিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনাদের মধ্যে যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এখন সকালে ব্রেকফাস্টের জন্য ডিম পোস্ট করে নিচ্ছি। হাজব্যান্ড বলল যে 2টা ডিম খাবে, তাই ওর জন্য হচ্ছে 2টা ডিমই একসঙ্গে পোস্ট করে নিচ্ছি। কাল হচ্ছে পোলাও রান্না করেছিলাম, তাই পোলাও আছে। ও বলল যে পোলাও দিয়ে ডিম দিয়েই খাবে, আর কিছু খাবে না, তাই ওর জন্য এই যে ডিম পোস্ট করছি 2টা একসঙ্গে। চলুন হয়ে গেছে, আগে হাজব্যান্ডকে দিয়ে আসি, তারপর আমি আমারটা পোস্ট করব। আগে ওকে দিয়ে আসি, চলুন তারপর আসছি। এই যে প্লেটে উঠিয়ে নিচ্ছি, এখন ওকে দিয়ে আসি। আর এই যে এখন হচ্ছে আমারটা পোস্ট করে নিলাম। আমি শুধু এটাই খাবো।
সকালে আমার বেশি কিছু খেতে ভালো লাগে না, তাই একটা ডিমই খেলাম। এই যে হচ্ছে আমারটা, এখন খেয়ে নিব। আর ওই যে পাথরকুচি পাতা রস করেছিলাম না, তার সঙ্গে এখন হচ্ছে পানি মিশিয়ে নিচ্ছি। এই যে পানি মিশিয়ে নেওয়ার পর এরকম ঘনত্ব হয়েছে আর কালারটাও এরকম এসেছে। এখন হচ্ছে ওকে দিয়ে দিচ্ছি, ও খেয়ে নেবে। তারপরে হচ্ছে এই যে দুধ ছিল কালকে রাত্রেবেলা জার করা, এখন মনে হলো যে সকালে একটু দুধই খাবো। ডিম খাইছি আর একটু দুধ খাবো, আর কিছু খাবো না, ভাত তো খাইনি। তাই হচ্ছে এই যে গরম করে নিয়েছি আর হচ্ছে হলুদ মিশিয়ে নিচ্ছি দুধের সঙ্গে। এই বড়টা হচ্ছে ও খাবে আর আমি অল্পই খাবো, এই জন্য হচ্ছে কাপে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আমার কাছে হলুদ দিয়ে দুধ দিয়ে মধু দিয়ে খেতে ভালোই লাগে। এই যে হলুদ দেওয়ার পরে হচ্ছে কালারটা এরকম এসেছে। আর এটা হচ্ছে ওর, আর এটা ছোটোটা হচ্ছে আমার। তো চলুন এখন ঘরে যাই। ঘরে গিয়ে এই যে মধু মিশিয়ে নিচ্ছি দুধের সঙ্গে। ওকে প্রথমে একটু দিয়েছিলাম, ও বললো যে আর একটু দাও, তারপরে এই যে আর একটু দিলাম, আর এই যে আমারটাও দিয়ে নিলাম। এখন হচ্ছে ভালো করে নাড়িয়ে নিব। নাড়িয়ে নেওয়ার পরে এই যে আমি খাচ্ছি। নতুন আরেকটি ভিডিও দেখার জন্য স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।